অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা এক মনে শুনো প্রাণ ভরে। ভাবছেন আচমকা কেন এরকম একটা ছড়া বললাম? আসলে কি বলুন তো, আমরা না অন্যের সমালোচনা করতে করতে নিজেদের অস্তিত্বকেই কখনো কখনো ভুলে যাই। এই দেখুন না, কদিন আগেই গেল ছট পুজো, যা মূলত অবাঙালিদের আয়োজিত সূর্য পুজো। সেই নিয়ে বেশ কিছু অতি বাঙালির খুব মন খারাপ, কেন বাংলায় অবাঙালি Culture এত ছড়িয়ে পড়বে? অথচ সেই অতি বাঙালিদেরই যদি বলা হয় যে বাংলার নিজস্ব যে সূর্য পুজো সেটার নাম কি, সেটা কবে হয়, তারা কিন্তু সেটা বলতে পারবেন না। আজ বলি বাংলার বারো মাসে তেরো পার্বণের অন্যতম পার্বণ ইতু পুজো নিয়ে, যা বাংলার নিজস্ব সূর্য পুজো। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কে এই ইতু? ইতু দেব না দেবী? ইনি কি বৈদিক না পৌরাণিক, নাকি শুধুমাত্র ব্রতের দেবতা? মিত্র, মিত্র মানে সূর্য পুজো, মেয়েলি লৌকিক সূর্য উপাসনা। সূর্যের অপর নাম হলো মিত্র, আর সেই মিত্র থেকে উচ্চারণ বিবর্তনে মিতু, আর তা থেকে হয়েছে ইতু। ইনি মূলত বৈদিক দেবতা। অগ্রহায়ণ মাসে সূর্যের নাম হয় মিত্র বা রবি। এই কারণে অগ্রহায়ণ মাসে রবিবারে ইতুর পুজো হয়। আবার ইতিহাসে যদি যাই, প্রাচীন পারস্য দেশে একসময় মিথু পুজো হতো। তিনি ছিলেন সেই দেশের সূর্যদেব। সেখান থেকেও মিথু এবং তারপরে মিতু এবং তারপরে হয়েছে ইতু। প্রাচীনকালে কুমারী মেয়ের পতিলাভ আর সাংসারিক কল্যাণ কামনায় সূর্যের পুজো মহিলা মহলে জনপ্রিয় হয়ে উঠেছিল। মহাভারতে কুন্তির সঙ্গে মিলিত হয়েছিলেন সূর্যদেব, আর তার ফলেই তো সেই কানীন পুত্র কর্ণের জন্ম হয়েছিল। আবার আরও একটা মত আছে, ডক্টর আশুতোষ ভট্টাচার্য মনে করেন সূর্যের অপর নাম তো আদিত্য, এটা তো আমরা সকলেই জানি। এই আদিত্য থেকে ইতু শব্দটা এসেছে। শাক্ত ধর্মের প্রভাবে ইতু ক্রমশ দেবীতে পরিণত হয়েছেন। সূর্য দেবতা থেকে ইতু শস্যদেবী লক্ষ্মীতে রূপান্তরিত হয়েছেন, আর এই কারণেই তিনি ইতুলক্ষ্মী নামে রাঢ় বাংলায় পূজিত।
আচার্য সুকুমার সেন একেবারে বিপরীত দৃষ্টিকোণ থেকে বলেছেন, ইতু হলেন প্রাচীন ইন্দ্র পুজোর দৃষ্টান্ত। তার মতে ঋগ্বেদীয় সূক্তগুলোর নাম ছিল ইন্দ্রস্তুত, আর তার থেকে কালক্রমে ইন্দ্রথতু এবং তারপরে ইতু। ইন্দ্র বৈদিক যুগের প্রধান দেবতা, আবার বিয়ের দেবতাও ছিলেন তিনি। মেয়েদের ব্রত আচার কৃত্যে ইন্দ্র ক্রমশ স্থান লাভ করেন। ইন্দ্রের মতো বরের কামনায় আজও ইন্দ্র দ্বাদশীর দিন মেয়েরা ইন্দ্র পুজো করে। অগ্রহায়ণ মাসে নতুন বছর আগে শুরু হতো। এই সময় রবি শস্য, বিশেষ করে গম, যব, সরিষা ইত্যাদি ফসল লাগানো হতো। কৃষির সঙ্গে প্রজনন কিন্তু সমার্থক। সুতরাং বোঝাই যায় ইতু আসলে সেই রবি শস্যের অঙ্কুরোদ্গমের উৎসব। কার্তিক সংক্রান্তির দিন ইতু উৎসবের সূচনা, সমাপ্ত হয় অগ্রহায়ণ সংক্রান্তিতে। প্রত্যেক রবিবার মেয়েরা ইতুর ঘট এনে পুজো করে। ইতু পুজোয় লাগে চাল কলাইয়ের নৈবেদ্য, আর ভোগে লাগে ভাজা পোড়া, অর্থাৎ চাল কলাই ভাজা। সংক্রান্তির দিনে ইতুলক্ষ্মীর বিশেষ ভোগে থাকে সরু চাকলির পদ। সেদিন পুজোর ফুল বলতে হলুদ সরিষার ফুল। পুজোর পর ইতুকে নদীতে বা পুকুরে বিসর্জন দেওয়ার রীতি। ইতুর জনপ্রিয় ব্রতকথাটা লিখিত ও মৌখিক দুই রূপেই কিন্তু মেলে। অধিকাংশ ব্রত গল্পের মতো এই গল্পেরও অন্যতম প্রধান চরিত্র দরিদ্র ব্রাহ্মণ। উম্ন ঝুম্ন দুই মেয়ে। ব্রাহ্মণ ভিক্ষা করে চাল ঘি জোগাড় করেছে আশকে বড়া খাওয়ার জন্য, কিন্তু বামনিকে হুঁশিয়ার করে দিয়েছে উম্ন ঝুম্নকে যেন একটাও না দেওয়া হয়। তবু স্ত্রীকে বিশ্বাস নেই। বার ঘরে বসে তাওয়ায় ছ্যাঁক করে আওয়াজ হয় আর গুনে রাখার জন্য দড়িতে গিঁট দেয় বামুন। এদিকে সুযোগ বুঝে উম্ন ঝুম্নকে দুটো বড়া খাওয়ায় মা। সেই অপরাধে তাদের বনবাসে দেয় নিষ্ঠুর বাবা। এখানেই তারা ইতু পুজো করে এবং তারপরেই ভাগ্য তাদের প্রতি সহায় হয় এবং তারপরে তারা আবার তাদের হারানো সংসার ফিরে পায়। ব্রত গল্পটা থেকে প্রাচীন ইতিহাসের অনেক বিলুপ্তপ্রায় প্রথার সন্ধান মেলে। যেমন দড়িতে গিঁট মেরে মনে রাখার যে প্রথা, সেই প্রাচীন গ্রন্থিলিপিকে স্মরণ করায়। পেরু, পলিনেশিয়া, এমনকি প্রাচীন চীনেও এই লিপির প্রচলন ছিল। এর নাম ছিল কুইপান বা কুইপু লিপি। বিশেষজ্ঞদের মতে এই ব্রত গল্পটাতে ইন্দো ইউরোপীয় লোকগল্পের মোটিফগুলো বেশ সুস্পষ্টভাবে ধরা পড়েছে। যেমন মেয়েদের বনবাসে পাঠানো, দুর্ভাগ্য জয় করে বাড়িতে পুনঃপ্রায় ফিরে আসা, বৃক্ষের অভ্যন্তরে আশ্রয় লাভ, এরকম নানা রকম কাহিনী প্রচলিত আছে।
সমস্যাটা কোথায় বলুন তো? শহুরে Culture বনাম গ্রামীণ লোকাচার। আর এই যুদ্ধেই হারিয়ে যেতে বসেছে বাংলার ইতু, ভাদু, টুসু, নবান্ন, এরকম কত কত পার্বণ, কত কত উৎসব। আর সেই জন্যই তো বাংলার বারো মাসে তেরো পার্বণ বলা হয় না, সেগুলো কিন্তু ধীরে ধীরে হারিয়েই যাচ্ছে। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা হ্যান্ডেল, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।